আরে ঋতু, তুমি কি হোমওয়ার্ক করনি? তোমার খাতাটা কোথায়?
আরে ম্যাডাম, হয়েছে কি, কাল না আমার পেটে খুব বেশি ব্যথা করছিল, পড়তে বসতেই পারিনি, তাই আমি হোমওয়ার্কটাও করিনি।
আচ্ছা ঠিক আছে, আজ তো তুমি সুস্থ আছো, আজ যা পড়াবো তা সহ কালকে তুমি দুদিনেরই হোমওয়ার্কগুলো করে নিয়ে আসবে।
ঠিক আছে ম্যাডাম। একটা গ্রামে বাস করত ঋতু নামের এক মেয়ে। নাম যেমন ছিল তার ঋতু, তেমনি সময়ে সময়ে তার রূপের ভিন্ন ভিন্ন রূপ দেখা যেত। পড়াশোনার বেলায় তো সবসময়ই তার বাহানা থাকতো, কারণ সে লেখাপড়া করতে একদমই পছন্দ করতো না, সবসময়ই সে অজুহাত খুঁজত। আজ সে পেট ব্যথার বাহানা দেখিয়ে হোমওয়ার্ক করলো না। দেখা যাক কালকে সে তার ম্যাডামের দেওয়া হোমওয়ার্কগুলো করে আসবে।
কী রে ঋতু, আজ দেখি স্কুল থেকে এসেই তুই কাজে নেমে পড়লি। তোর কি হোমওয়ার্ক করা শেষ? স্কুল থেকে এসে একবারও পড়তে বসলি না, ব্যাপার কি বুঝলাম না।
আরে মা, এখানে না বোঝার কি হলো? আমি কি বড় হচ্ছি না? দেখো না আমার রুমটা এলোমেলো হয়ে আছে, তাই তো একটু গোছাচ্ছিলাম।
ও আচ্ছা আচ্ছা, আমার মেয়ের দিকে বুদ্ধি শুদ্ধি অনেকটাই হয়েছে। ঠিক আছে, গোছাও, তারপর পড়তে বসো।
আচ্ছা ঠিক আছে।
মেয়ের কথায় মা তো মহা খুশি, তাই তিনি চলে গেলেন বিশ্রাম নিতে। এদিকে মেয়ে পড়ার সময় কামাই করে তারপর আবার আসলো মায়ের কাছে।
মা আসবো?
আরে আয়, কি হয়েছে, কি বলবি বল। তোর কাজ কি শেষ হয়েছে? তাড়াতাড়ি গিয়ে পড়তে বস, এদিকে তো রাত দশটা বেজে গেল।
আরে মা, কাজ করতে করতে তো দশটা বেজে গেছে, এখন যদি না ঘুমাই তাহলে তো সকালে উঠতে পারবো না।
কেন কেন? তোমাকে কি আমি বলেছিলাম এখন রুম গুছাতে? তুমি তোমার লেখাপড়া শেষ করে তুমি রুম গুছাবে। এখন কেন লেগেছিলে? সব কিছুতেই তোমার বাহানা, এরকম করলে চলবে না। আগে তোমার বাড়ির কাজ শেষ করো, তারপর তুমি ঘুমাবে।
আচ্ছা মা ঠিক আছে, আমি এখন ঘুমিয়ে পড়ি, আর এরকম হবে না।
আচ্ছা ঠিক আছে, আগামী দিন থেকে যেন এরকম না হয়।
বাসায় তো মাকে রুম গোছানোর কাজ করে খুশি করে দিল এবং ফাঁকিও দিয়ে দিল। স্কুলের শিক্ষিকাকে কি সে ফাঁকি দিতে পারবে? চলুন দেখি। ম্যাডাম, আজ না আমার বাড়ির কাজ করতে করতে মাথা ব্যথা চলে এসেছিল, তাই আর খাতা লিখতে পারিনি।
আচ্ছা শুনি, কি এত বাড়ির কাজ তোমার?
এই ধরেন রুম গোছানো, ঘর গোছানো, বিছানা গোছানো, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, সব কাজই করেছি যতটুকু আমি করতে পেরেছি।
কেন কেন এতটুকু একটা বাচ্চা তুমি, তোমাকে দিয়ে এত কাজ করালো?
আরে আমাকে কেন একা করাবে? সবাই তো বলেন বাড়ির কাজ করো, বাড়ির কাজ করো। আপনিও বললেন, মাও বলল, সবাই বলে, তাই আমি সবার কথা ফেলতে পারিনি।
আরে তুমি এসব কি বলছো? আমি কেন তোমাকে বলবো বাড়ির কাজ করতে?
আরে ম্যাডাম, প্রতিদিন তো আপনিই বলেন হোমওয়ার্ক করো, হোমওয়ার্ক করবে। বাসায় গেলে মা বলে হোমওয়ার্ক করো, হোমওয়ার্ক করো। গুগলে আমি সার্চ দিলাম, সার্চ দিয়ে জানতে পারলাম বাড়ির কাজ। তাই আমিও বাধ্য মেয়ে এবং বাধ্য ছাত্রীর মতোই লেগে পড়লাম বাড়ির কাজে। সারা দিন রাত শুধু বাড়ির কাজই করে গেলাম, স্কুলের কাজ আর আমার করা হলো না।
জি ডাবল ও জি এল ইতে ঢুকে তুমি হোমওয়ার্ক করতো বাড়ির কাজ জানতে পেরেছো, কিন্তু বাড়ির কাজ বলতে ম্যাডাম এবং মা কি বুঝিয়েছেন সেটা বুঝতে পারোনি। ঠিক আছে, সুন্দর করে এখন দরজার বাইরে হাঁটু গেড়ে বসে থাকো, তাহলেই বুঝতে পারবে আমি কি বুঝিয়েছিলাম।
আরে আরে ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো এরকম করবো না। প্লিজ আপনি আমাকে এরকম শাস্তি দিবেন না, আমার ভুল হয়ে গেছে। আমি ঠিক মতো প্রতিদিন করে আসবো বাড়ির কাজ। আসলে আমার পড়তে একদমই ভালো লাগে না, তাই আমি এরকম করেছিলাম। আমি আর কখনো এরকম করব না, প্লিজ এবারের মতো আমায় মাফ করে দিন। ঠিক আছে।
ক্লাসে অপমানিত হওয়ার ভয়ে ঋতু তার লেখাপড়ায় অনেক বেশি মনোযোগী হয়ে পড়ল। বারো মাসে ছয়টা ঋতু আসলেও এই ঋতুর কোনো পরিবর্তন হলো না। ঋতু মনোযোগ দিয়েই লেখাপড়া করলো এবং বছর শেষে পরীক্ষা এসে ভালো একটা ফলাফল পেল। তা দেখে তার ম্যাডাম কি বললেন চলুন দেখি। ওয়েল ডান ঋতু, তুমি খুব ভালো রেজাল্ট করেছো।
ধন্যবাদ ম্যাডাম। সেদিন আপনি আমাকে ওই রকম কড়াভাবে কথা না বললে হয়তো আজ আমার এই পরিবর্তনটুকু আসতো না, আর এত ভালো রেজাল্টও করতে পারতাম না। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার জন্যই আজ আমার এত পরিবর্তন।
আরে না না ঋতু, ঠিক আছে, এটা তো আমার দায়িত্ব। প্রত্যেকটা মা বাবাই তাদের সন্তানকে মানুষ করার জন্য আমাদের কাছে পাঠায়। এটা আমাদের অবশ্যই দায়িত্বের মধ্যে পড়ে প্রত্যেকটা বাচ্চাকে নিজেদের মতো করে, নিজেদের সন্তানদের মতো করে গাইডলাইন দেওয়া, যাতে তারা মানুষের মতো মানুষ হতে পারে। একটা সুশিক্ষিত মানুষ হিসাবে গড়ে তোলাই আমাদের মূল লক্ষ্য। তোমাদের সফলতাই যে আমাদের সফলতা, এজন্যই তো তোমাদের প্রয়োজনে আমাদেরকে কখনো আঙ্গুল বাঁকা করতে হয়, কখনো সোজা রাখতে হয়।